আল্লাহ তাআলার একদল ফেরেশতা আছেন যাদের কাজ হলো কোথায় কোরআনের মজলিস বসে যায়, কোরআনের মাহফিল বসে যায়, আর সেখানে কোন মানুষ যায় সেই মানুষদের নেকি লিপিবদ্ধ করার জন্য আল্লাহ তাআলার একদল ফেরেশতা আছেন। যখন আপনি বাসার থেকে বের হয়ে পড়েন, আল্লাহ তাআলার ওই ফেরেশতা যখন আপনাকে দেখতে পান, তখন আপনি যে বাসার থেকে বের হয়েছেন আপনার প্রতি কদমে কদমে দশ দশ করে নাকি ফেরেশতারা আপনার আমলনামায় লিখে দিয়েছেন। শুধু তাই নয়, ফেরেশতা ওই সকল ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা শোনো, তোমরা যাদেরকে তালাশ করতেছো তাদেরকে আমরা পেয়ে গেছি, তোমরা সকলে এখানে চলে আসো। যখন আপনি মাহফিলে বসে গেছেন, ফেরেশতারা ওই মাহফিলটা সকলে মিলে প্রথম আসমান পর্যন্ত ঘিরে ফেলে দেয়। ঘিরে ফেলে দেওয়ার পর আল্লাহ তাআলাকে প্রশ্ন করেন, রব্বুল আলামিন, তোমার যেই বান্দাগুলো কোরআনুল কারীম শোনার জন্য এসেছে তাদের প্রতিটা কদমে কদমে আমরা দশ দশ করে নেকি লিখেছি। এখন তোমার বান্দারা কোরআন শোনার জন্য তারা তাফসিরুল কোরআন মাহফিল আদর্শ বাজারে বসে গেছে, এখন আমরা কি করব? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও আমার ফেরেশতারা শোনো, যেই বান্দাগুলি আমার কোরআনের মাহফিলে বসে গেছে তারা তাদের প্রতি কদমে কদমে লিখি লিখে রেখেছো, ঠিক আছে। এখন আমি আল্লাহ তাআলা ঘোষণা দিচ্ছি, আমার যেই বান্দাগুলি কোরআনুল কারীমের মাহফিলে বসে গেছে তাদের প্রত্যেকটা শ্বাস এবং প্রশ্বাসের বিনিময়ে দশ দশ করে নাকি তাদের আমলনামায় লেখা শুরু করে দাও। এরপরে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে প্রশ্ন করেন, ও আমার ফেরেশতারা, আমার যেই বান্দাগুলি কোরআনুল কারীমের মাহফিলে শোনার জন্য এসেছে তারা সেখানে এসে কি করে? ফেরেশতারা আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন, আমাদের চাইতে তো আপনি ভালো জানেন। আল্লাহ তাআলা যখন ফেরেশতারা যখন এইভাবে বলেন, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও আমার ফেরেশতারা, তারপরেও তোমাদের মুখ থেকে শুনতে চাই আমার বান্দারা সেখানে এসে কি করে। ফেরেশতারা ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন, তোমার বান্দারা সেখানে এসেছে, তাফসীরের মাহফিলের আয়োজন করেছে, তারা এখানে এসে আপনার কোরআন থেকে আলোচনা শোনার জন্য এসেছে। যখন এইভাবে ফেরেশতারা বলে, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও আমার ফেরেশতারা, আমার যেই বান্দাগুলো কোরআনের মাহফিলে বসেছে তারা আমি আল্লাহ তাআলাকে দেখেছে নাকি? আপনারা কি আল্লাহ তাআলাকে দেখেছেন নাকি? যারা বললেন না তারা মনে হয় দেখেছেন নাকি? আমরা কেউ কি আল্লাহ তাআলাকে দেখেছি? আল্লাহ তাআলাকে দেখি নাই। ফেরেশতারা বলেন, রব্বুল আলামিন, তোমার জাতের কসম, তোমার বান্দারা কখনো তোমাকে দেখে নাই। এইভাবে যখন বলেন, আল্লাহ তাআলা এরপরে আবার প্রশ্ন করেন, ও আমার ফেরেশতারা, তারা যে কোরআনুল কারীমের মাহফিলে এসেছে তারা আমার কাছে কি চায়, কি জিনিস আমার কাছে কামনা করে? ফেরেশতারা ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন, তোমার যেই বান্দারা কোরআন শোনার জন্য এসেছে তাদের একটি উদ্দেশ্য, একটি লক্ষ্য, তারা জান্নাত যেতে চায়। আপনারা জান্নাত যেতে চান কি চান না?
সকলে চান? ফেরেশতারা যখন এভাবে বলেন, রব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা, আমার যেই বান্দাগুলি মাহফিলে বসে গেছে তারা কখনো আমার জান্নাত দেখেছে নাকি? যখন আল্লাহ তাআলা এভাবে প্রশ্ন করেন, ফেরেশতারা ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন, তোমার বান্দারা কখনোই জান্নাত দেখে নাই, কোনো অন্তর কল্পনা করে নাই, কোনো কান তার এর আওয়াজও শুনতে পায় নাই, কোনো চক্ষু কোনোদিন দেখতে পায় নাই। এরপরে আল্লাহ তাআলা আবার প্রশ্ন করেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দাগুলি কোন জিনিস থেকে আমার কাছে আশ্রয় চায়, কি থেকে পানা চায় তারা? ফেরেশতারা ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন, তোমার বান্দারা সেখানে এসেছে, তারা জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না, জাহান্নামের আগুন তারা মাপ চায়। জাহান্নামের আগুন আমরা মাপ চাই কি চাই না? জাহান্নামের আগুন মাপ চাই। রব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা শোনো, আমার যেই বান্দাগুলি জাহান্নামের আগুন মাপ চায় তারা কখনো জাহান্নাম তারা দেখতে পেয়েছে নাকি? ফেরেশতারা ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন, তোমার জাতের কসম, তোমার বান্দাগুলি কখনো জাহান্নাম দেখে নাই। তখন আল্লাহ তাআলা বলেন, ও আমার ফেরেশতারা শোনো, যেই বান্দাগুলি আমাকে দেখলো না, আমার জান্নাত দেখলো না, আমার জাহান্নাম দেখলো না, শুধু কোরআনের কথাকে বিশ্বাস করে, আমার রসুলের কথাকে বিশ্বাস করে, যারা ওই তাফসিরুল কোরআন মাহফিলে বসে গেছে, তোমরা সাক্ষী থেকে যাও, ওই সকল বান্দাদের তামাম জিন্দিগির গুনাহ খাতাগুলো আমি আল্লাহ তাআলা মাফ করে দিলাম। তাহলে যারা মাহফিলে আসেন তাদের লস না লাভ? যারা বাইরে আছেন তারা কি এই বেনিফিট পেয়েছেন? পান নাই। কিছু ভাই আছেন তারা বাদাম চাবাইতে চাবাইতে চিবাইতে চিবাইতে এসেছেন। ফেরেশতারা বলেন, রব্বুল আলামিন, একজন মানুষ সে তো মাহফিল শোনার জন্য আসে নাই, সে বাদাম চিবাচ্ছিল আর যাচ্ছিল, দেখে যে এখানে তাফসির মাহফিল, সেও সেখানে বসে গেছে, তাকেও কি আপনি মাফ করবেন নাকি? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও আমার ফেরেশতারা, তোমরা শুনে রাখো, যারা আমার কোরআনুল কারীমের মাহফিলে বসে, যেমন ধানের সঙ্গে পাতান চলে যায়, ওই মাহফিলে বসার কারণে আমি আল্লাহ তাআলা ওই সব ব্যক্তিদের সঙ্গে ওই ব্যক্তিকেও মাফ করে দেই।